আপনি কি জানেন আমাদের দেশে কোন কোন রাজ্যে প্রবেশ করতে গেলে ইনার লাইন পারমিটের প্রয়োজন হয়? আপনি যদি অরুণাচল প্রদেশ যাওয়ার কথা ভাবেন তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। কিভাবে খুব সহজে বাড়িতে বসে পারমিট পাবেন সেই ব্যাপারে আপনাকে জানাবো। নমস্কার বন্ধুরা, ফ্রেম the গ্লোবে আপনাকে স্বাগত। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে অ্যাটলিস্ট পারমিটের জন্য কারোর উপর ডিপেন্ড করে থাকতে হবে না। আপনি হয়তো জানেন অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, লাক্ষাদ্বীপ প্রবেশ করতে গেলে বা বেড়াতে গেলে ইনার লাইন পারমিটের প্রয়োজন হয়। হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, সিকিমের বিভিন্ন প্রোটেক্টেড এরিয়া আছে, স্পেসিফিক্যালি ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করে, সেখানে বেড়াতে গেলেও পারমিটের প্রয়োজন হয়। আজ আমরা কথা বলবো অরুণাচল প্রদেশের পারমিট নিয়ে। চলুন এবার চটপট শুরু করা যাক। এই পারমিট অ্যাপ্লাই করার জন্য তিনটে অপশন আছে। আপনার বাড়ির কাছাকাছি গভর্নমেন্ট অফ অরুণাচলের ডেপুটি রেসিডেন্ট কমিশনারের অফিস থাকলে সেইখানে গিয়ে আপনি আইএলপির জন্য অ্যাপ্লাই করতে পারেন। দ্বিতীয় অপশন হচ্ছে অরুণাচল পৌঁছিয়ে ট্যুরিস্ট ILP ফেসিলিটেট সেন্টারে গিয়ে আপনি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তৃতীয় হচ্ছে যখন বেড়ানোর প্ল্যান করছেন তখন অনলাইনে অ্যাপ্লাই করে বাড়িতে বসে পারমিট কালেক্ট করুন। আমরা তৃতীয় বিষয় নিয়ে বিশদে ডিসকাস করব, তার আগে প্রথম দুটো অপশন সম্বন্ধে আপনাকে একটু বলে দিই। অরুণাচল ট্যুরিজমের যে ওয়েবসাইট রয়েছে সেখানে নটা লোকেশন আছে: দিল্লি, কলকাতা, গুয়াহাটি, শিলং, তেজপুর, ডিব্রুগড়, নর্থ লখিমপুর, জোরহাট। এই লোকেশনগুলোতে যে গভর্নমেন্ট অফ অরুণাচলের ডেপুটি রেসিডেন্ট কমিশনারের অফিস আছে, আপনি সেই অফিসে গিয়ে আইএলপির জন্য অ্যাপ্লাই করতে পারেন। দ্বিতীয় অপশন হলো অরুণাচল ঢোকার সময় যে ট্যুরিস্ট ILP ফেসিলিটেট সেন্টার আছে আপনি সেখান থেকে করিয়ে নিতে পারেন। ট্রেন পথে আসলে নাহারলগুন অথবা গুমটো রেলওয়ে স্টেশন থেকে করাতে পারেন। বাই এয়ার আসলে ইটানগর এয়ারপোর্টে আপনি পেয়ে যাবেন। বাই রোড আসলে গুয়াহাটির অসম পর্যটন ভবন থেকে আপনি Inner Line Permit করিয়ে নিতে পারেন। কিন্তু কোনো অফিস ভিজিট না করে বাড়িতে বসেই যদি এই পারমিটটা কালেক্ট করা যায় তাহলে সেটা বেটার হয় নাকি? এবার আসি অনলাইন কিভাবে পেতে পারেন। প্রথমে ব্রাউজারে অ্যাড্রেস বারে গিয়ে টাইপ করুন E I L P dot Arunachal dot gov dot in. আপনি চাইলে গুগলে গিয়ে ILP অরুণাচল বলেও সার্চ করতে পারেন এবং সেখান থেকে এই লিঙ্কে আসতে পারেন। অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আপনাকে খুব সহজ কটা স্টেপ ফলো করতে হবে। প্রথম হলো মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন, দ্বিতীয় হলো মোবাইল নাম্বার ভেরিফিকেশন, তৃতীয় পারমিটের জন্য অ্যাপ্লাই করুন, পারমিটের যে ফিস সেটা পে করে দিন, তারপরে আপনার পারমিটটা প্রিন্ট করুন। রেজিস্ট্রেশন বা পারমিটের জন্য অ্যাপ্লাই করার আগে নিজের কোনো একটি গভর্নমেন্ট আইডি আর নিজের ফটো ডিজিটাল কপি একটা নিয়ে রাখুন। আপনি তিন থেকে চোদ্দ দিনের পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তিন দিনের জন্য খরচ পড়বে তিনশো টাকা, তার বেশি হলে পাঁচশো টাকা, তবে ম্যাক্সিমাম চোদ্দ দিন। আর আমি যে প্রসেসটা দেখাচ্ছি এটা ভারতীয় নাগরিকদের জন্য, ফরেনার হলে প্রসেসটা সম্পূর্ণ আলাদা। ট্যুরিস্ট eILP মেনু থেকে অ্যাপ্লাই ILP ক্লিক করুন। প্রথমে এই ডিক্লারেশন পেজ আসবে, এখানে চেক বক্সে টিক করে এগ্রি করলে মোবাইল নাম্বার চাইবে। মোবাইল নাম্বার দিয়ে ক্লিক করুন প্রসিড বাটনে। আপনার মোবাইল নাম্বার যদি রেজিস্টার না থাকে তাহলে প্রথমবার আপনাকে নাম, email, gender, citizenship by default Indian থাকবে, এটা এডিটও করতে পারবেন না।
ডেট অফ বার্থ সহ অ্যাড্রেস ডিটেলস দিয়ে ফর্মটা ফিল আপ করুন। এরপর যে গভর্নমেন্ট আইডিটা আপনি দিতে চান সেটা চুজ ফাইলে ক্লিক করে সিলেক্ট করুন। তবে মনে রাখবেন ফাইলের সাইজ কিন্তু পাঁচশো কেবির কম হতে হবে। গভর্নমেন্ট আইডি ঠিকমতো আপলোড হলে সাথে সাথেই বাম দিকের এই বক্সের মধ্যে আপনার আইডিটা ডিসপ্লে হবে। এরপর ক্যাপচার টেক্সট প্রোভাইড করে ক্লিক করুন এই আপডেট অ্যান্ড প্রসিড বাটনে। অনেক সময় কি হয়, অ্যাড্রেসের মধ্যে যদি ডট বা স্পেশাল ক্যারেক্টার কিছু দিয়ে দেন তাহলে ওটা অ্যালাউ করে না। বাই এনি চান্স যদি কোনো এরার মেসেজ পেয়ে থাকেন তাহলে ভালো করে পড়ে দেখবেন কিসের জন্য এরার এবং সেটা কারেকশনটা করে নিন। আপডেট অ্যান্ড প্রসিড বাটনে ক্লিক করলে একটা কনফার্মেশন চাইবে এরকম, এখানে ইয়েস বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। তো এখানেই আপনার ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে গেল। এরপর মোবাইল নাম্বার ভেরিফিকেশন, আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনি যে রেজিস্টার করেছেন সাথে সাথেই একটা ওটিপি এসে গেছে আপনার মোবাইলে। এখানে দেওয়া রয়েছে যে দেখুন, click here to verify mobile number, এই যে হেয়ারটা হাইলাইট হয়ে রয়েছে এখানে ক্লিক করুন। আমার নাম যেরকম অটোমেটিক চলে এসেছে আপনার নামও চলে আসবে। ওটিপিটা দিয়ে ভেরিফাই ওটিপিতে ক্লিক করুন। বাই এনি চান্স ওটিপি যদি না পেয়ে থাকেন তাহলে রিসেন্ড করুন। রিসেন্ড বাটনে ক্লিক করলে আবার ওটিপিটা পেয়ে যাবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আবার কনফার্মেশন চাইবে, ইয়েস বাটনে ক্লিক করুন। এখানেই আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন কমপ্লিট হলো। নেক্সট হচ্ছে আপনার পারমিটের জন্য অ্যাপ্লাই করুন। আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন হয়ে গেলে যে কোনো সময় আপনি পারমিটের জন্য রিকোয়েস্ট করতে পারেন। Please click here to continue, এখানে ক্লিক করুন। আপনি চাইলে যে কোনো সময় উপরের এই ট্যুরিস্ট eILP মেনু থেকে অ্যাপ্লাই ILP ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে tourist eILP application form fill up করতে পারবেন। এখানে খুব সহজ কটা ডিটেলস আপনাকে ভরতে হবে। বেড়ানোর প্ল্যান যখন করছেন তখন আপনাকে দেখে নিতে হবে যে আপনি কোন কোন ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, সেই ডিস্ট্রিক্টগুলো কিন্তু এখানে এক এক করে সিলেক্ট করতে হবে। আপনি এখানে একাধিক ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে পারেন। এরপরে দিতে হবে আপনাকে ডেট, কবে অরুণাচল প্রবেশ করছেন, কবে অরুণাচল থেকে বেরোচ্ছেন, অ্যারাইভাল ও রিটার্ন ডেটটা দিয়ে দিন। যেহেতু আপনার মোবাইল নাম্বার অলরেডি রেজিস্টার্ড, আপনার সমস্ত ডিটেলস অলরেডি রেজিস্টার্ড আছে, সেহেতু এক্সিস্টিং ইনফরমেশনগুলো অটো পপুলেট হয়ে গিয়েছে। আপনি চাইলে নাম, ইমেল বা অ্যাড্রেস আপডেট করতে পারেন। নেক্সট আপলোড করে দিন নিজের ফটো। এখানে কিন্তু আইডি প্রুফ আর লাগছে না, আইডি প্রুফ অলরেডি আছে। আপনার লেটেস্ট ফটো যেটা স্ক্যান করে রেখেছেন বা ছবি তুলে রেখেছেন সেটা আপনি এখানে আপলোড করে দিতে পারেন। এখানেও কিন্তু ম্যাক্সিমাম ফাইল সাইজ পাঁচশো কেবি। সাকসেসফুল আপলোড হওয়ার সাথে সাথেই এটা এই বাম দিকের এই বক্সে আপনার ছবিটা দেখিয়ে দেবে। এরপর এই যে ডিক্লারেশন চেক বক্স আছে এখানে চেক করুন, করে সেভ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন। এখানে আপনি চাইলে আপনার সহযাত্রী যারা থাকবেন তাদেরকেও অ্যাড করতে পারেন। এখানে এই যে অ্যাড ফ্যামিলি মেম্বার, যেহেতু এটা নতুন মেম্বারকে অ্যাড করছেন তো তার সমস্ত ডিটেলস লাগবে, ইনক্লুডিং গভর্নমেন্ট আইডি। এই ফর্মটা যে ওপেন হলো এখানে আপনার নাম, mobile number, date of birth, যেভাবে আপনার ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেই সেম ওয়েতে ভরতে হবে। ফ্যামিলি মেম্বারের গভর্নমেন্ট আইডি প্রুফ আপলোড করে দেবেন। এই অ্যাড মেম্বার করার সময় আপনি চাইলে মোবাইল নাম্বার নতুন না দিয়ে একই মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে পারেন। এই যে প্রশ্নটা আছে, চেক বক্সটা আছে, is it same as primary members mobile number, এই চেক বক্সটাতে চেক করে দিলে আপনি সেম মোবাইল নাম্বার দিয়ে আপনার ফ্যামিলি মেম্বারদেরকে অ্যাড করতে পারেন। যদি মাইনর কাউকে অ্যাড করতে চান সেক্ষেত্রে আবার আপনার কাছে একটা ওটিপি আসবে এবং ওটিপি ভেরিফাই করার পরে আপনাকে মেম্বারকে অ্যাড করতে দেবে। সমস্ত মেম্বার অ্যাড করার পরে ক্লিক করুন save and submit. You are almost done. এই যে ফিস আছে সেটা পেমেন্ট করলেই কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন। কনফার্মেশন বক্সে ইয়েস বাটনে ক্লিক করুন, কনফার্ম করে অ্যাপ্লিকেশন সাবমিট করুন। এবার নেক্সট স্টেপ হলো পেমেন্ট। তার আগে এই সাবমিট করার সাথে সাথেই এখানে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেখাচ্ছে, সেটা নোট করে রাখুন। Click for payment and download eILP button, এখানে ক্লিক করুন। আপনি চাইলে পরেও পেমেন্ট করতে পারেন। প্রথমে আপনার যে আইটেনারি আছে, যে কবে যাচ্ছেন কবে আসছেন, সেটা সমস্ত ফাইনালাইজ করুন আগে, তারপর পারমিটের এই পেমেন্টটা করুন। বাই এনি চান্স যদি আপনার ডেট আগে পরে হয় তাহলে কিন্তু আপনাকে নতুন করে আবার অ্যাপ্লাই করতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি সব রেডি রাখুন, ডেট একেবারে কনফার্ম, আইটেনারি চেঞ্জ হওয়ার কোনো জায়গা নেই, তখনই এসে পেমেন্টটা করুন। পেমেন্ট করার জন্য উপরে এই log in for print and payment এখানে ক্লিক করে এই সেম স্ক্রিনে আপনি আসতে পারেন। এখানে payment rule as per government of Arunachal Pradesh দেওয়া আছে, অবশ্যই একবার পড়ে নেবেন। ইনস্ট্রাকশন পড়ে নিয়ে ক্লিক করুন পে eILP ফিজ এই বাটনটা। এই স্ক্রিনে আপনাকে চুজ করতে হবে এসবিআই ইপে, এই একটাই পেমেন্ট গেটওয়ে অ্যাভেলেবেল আছে। এগ্রি রেডিও বাটনটা সিলেক্ট করে ক্লিক করুন proceed for payment. Secure payment গেটওয়েতে redirect হওয়ার পর আপনি নিজের সুবিধা মতো পেমেন্ট মেথড চুজ করতে পারেন। ডেবিট বা ক্রেডিট কার্ডে পেমেন্ট করুন, internet banking, U P I, N E F T, বা আপনি চাইলে এসবিআই ব্রাঞ্চের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। পেমেন্ট কমপ্লিট করুন। পেমেন্ট কমপ্লিট করার সাথে সাথেই আপনি eILP ডাউনলোড করতে পারেন বা রিসিপ্ট ডাউনলোড করতে পারেন। তবুও বাই এনি চান্স যদি ডিলে হয় সেখানে অ্যাজ পার ইনস্ট্রাকশন পনেরো মিনিট পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। পেমেন্ট কমপ্লিট করার সাথে সাথেই একটা অটোমেটেড রিসিপ্ট ইমেল আপনার ইমেল আইডিতে পৌঁছে যাবে। এখানে আপনি নিজের ইউজার আইডি, পাসওয়ার্ড ও ক্যাপচা দিয়ে প্রসিড বাটনে ক্লিক করলে eILP স্ট্যাটাস দেখতে পাবেন। এই যে বাটন দেওয়া রয়েছে মানি রিসিপ্ট ও প্রিন্ট eILP বাটন, আর দেরি কি, প্রিন্ট eILP ক্লিক করুন আর নিজের পারমিটটা ডাউনলোড করে নিন। তবে মনে রাখবেন আইএলপির সাথে একটা গভর্নমেন্ট আইডি প্রুফ অবশ্যই ক্যারি করবেন। এই আইএলপির জন্য অ্যাপ্লাই করতে গিয়ে কোনো রকম অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন, চেষ্টা করবো যথাসাধ্য আপনাকে গাইড করার। এই ভিডিওটা যদি কোনোভাবে ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক বাটন হিট করার সাথে সাথে I love Arunachal, I love India comments বক্সে লিখতে ভুলবেন না।
আর আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই রকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে হলে চটপট সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা অ্যাক্টিভেট করে রাখুন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার সাথে সাথে আপনি জানতে পারবেন আর দেখতে পারবেন। আর আপনি কি চান না আপনার বন্ধু বান্ধব পরিচিত যিনি বেড়াতে ভালোবাসেন কিন্তু এই ছোট্ট প্রসেসের জন্য কারোর নির্ভর করে না থাকেন? ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন, যাতে যখনই কেউ অরুণাচল বেড়ানোর প্ল্যান করবেন Inner Line Permit চাইলেই ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুযোগ পেলে একটু বেরিয়ে আসুন।